আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়োর দারুণ মজার একটি রেসিপি। এই রেসিপিটি এতটাই মজার, বিশেষ করে যদি একবার বানান তাহলে কিন্তু মন ভরবে না, বারবার বানিয়ে খেতে মন চাইবে, এতটাই মজার এই নাস্তাটা। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে আমি হাফ কেজি মিষ্টি কুমড়ো নিয়েছি। আমি চামড়া সহ মিষ্টি কুমড়োটা নিয়েছি এবং চামড়া সহই আমি এই মিষ্টি কুমড়োটা কেটে নেব। আমি দুই পিস করে নিয়েছি, সবটুকু মিষ্টি কুমড়োই আমার লাগবে। তো আমি এভাবে প্রথমে মুখটা কেটে তারপরে ভিতরের মধ্যে বিচিগুলো ফেলে দিচ্ছি। মিষ্টি কুমড়োর বিচিগুলো ফেলে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই মিষ্টি কুমড়োর পিছনে একটু কাটা আছে সেটুকু কেটে ফেলে দিচ্ছি। এবার ছুরির সাহায্যে এভাবে পাতলা পাতলা করে কেটে নিব। আমি এভাবে করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি মিষ্টি কুমড়ো চামড়া সহই নিয়েছি, আপনাদের যদি চামড়া ভালো না লাগে তাহলে ফেলে দিতে পারেন। একইভাবে আমি দুই পিস মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। এবার একটা সার্ভিং বোলে নিয়ে নিচ্ছি। আর এই মিষ্টি কুমড়োগুলোকে এবার আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। মিষ্টি কুমড়োগুলো ধুয়ে নিয়েছি। এরপর চলে যাব চুলায়। চুলায় আমি একটা পাইপিং বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে, কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো এই তেলের মধ্যে দিয়ে দিব। মিষ্টি কুমড়োগুলোকে আমি সিদ্ধ করে নিব। চাইলে আপনারা পানি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, তবে মিষ্টি কুমড়ো যেহেতু নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি এভাবে করেই সিদ্ধ করে নিচ্ছি। পানি দিলে এমনি তো মিষ্টি কুমড়ো নরম, আরও নরম পানি পানি হয়ে যাবে। সম্পূর্ণ মিষ্টি কুমড়োগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ জাল করার পর মিষ্টি কুমড়োগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার আমি একটা ম্যাশার দিয়ে চুলার উপরেই এভাবে মিষ্টি কুমড়োগুলোকে ম্যাশ করে নিব। খুব ভালোভাবে আমি মিষ্টি কুমড়োগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আমি চুলার উপরেই করে নিচ্ছি, আপনারা চাইলে নামিয়ে ঠান্ডা করে করে নিতে পারেন। তা আমি খুব সুন্দরভাবে সম্পূর্ণ কুমড়োটুকু ম্যাশ করে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্য একটা সার্ভিং বোলে নিয়ে নিব। সার্ভিং বোলে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা প্লেটে কিছুটা ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে নিয়েছি। এবার মিষ্টি কুমড়োর সঙ্গে এসব কিছু দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাবাব মশলা, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি ভাজা গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টোস্ট বিস্কুটের গুঁড়ো, একটা দিয়ে দিচ্ছি ডিম। এবার এসব কিছুকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। যে বাচ্চারা শাকসবজি খেতে চায় না, অবশ্যই আপনারা এভাবে বাচ্চাদেরকে এই শাকসবজি খাওয়াতে পারেন। আর যখন তৈরি করবেন, বাচ্চাদের জন্য তৈরি করবেন, একটু ঝাল কমিয়ে তৈরি করবেন, তাহলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। তা আমার মিশ্রণটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এরপর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে মিষ্টি কুমড়োর কাবাবগুলো ভেজে নিব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে আমি যেই মিষ্টি কুমড়োর মিশ্রণটা তৈরি করে রেখেছি সেখান থেকে কিছুটা মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এভাবে করে কাবাবের শেপ দিয়ে নিব। আমি এই কাবাবগুলো একটু বড় বড় শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কাবাবগুলো তৈরি করে নেবেন।
এই মিষ্টি কুমড়োর কাবাব এত মজার, বিশ্বাস করেন আপনারা যদি বানিয়ে না খান আমার কথা আপনাদের বিশ্বাস হবে না। একবার হলেও আপনারা এই মিষ্টি কুমড়োর কাবাবটা তৈরি করবেন। একবার তৈরি করলে কিন্তু আপনাদের মনও ভরবে না, পেটও ভরবে না, বারবার তৈরি করে খেতে মন চাইবে। এতটাই মজার, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তা আমি সবগুলো মিষ্টি কুমড়ো কাবাব তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে যাওয়ার পর এভাবে অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। কাবাবগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। অল্প তেলেই কিন্তু খুব সুন্দর মতো কাবাবগুলো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি কাবাবগুলো তুলে নিচ্ছি। এই কাবাবগুলো আপনারা গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা বিকেলের নাস্তায়ও আপনারা সস দিয়ে পরিবেশন করতে পারেন। তা আমার আজকের এই মিষ্টি কুমড়োর কাবাব রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বেশি করে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।